উৎপাদক, পাইকারি ও খুচরা পর্যায়ে সোনালী ও ব্রয়লার মুরগি এবং ডিমের দাম নির্ধারণ করে দিয়েছে সরকার। রবিবার প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডাক্তার মোহাম্মদ রেয়াজুল হকের সই করা চিঠিতে সংশ্লিষ্টদের এই দাম বাস্তবায়নের নির্দেশনা দেওয়া হয়েছে। চিঠিতে দুই হাজার চব্বিশ সালের মুরগি ও ডিমের নির্ধারিত যৌক্তিক মূল্য সঠিকভাবে বাস্তবায়নের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। ডিমের মূল্য উৎপাদক পর্যায়ে দশ টাকা আটান্ন পয়সা, পাইকারি পর্যায়ে এগারো টাকা এক পয়সা এবং খুচরা পর্যায়ে এগারো টাকা সাতাশি পয়সা নির্ধারণ করা হয়েছে। এছাড়াও কেজি প্রতি সোনালী মুরগি উৎপাদক পর্যায়ে দুইশো ষাট টাকা আটাত্তর পয়সা, পাইকারি পর্যায়ে দুইশো চৌষট্টি টাকা সাতান্ন পয়সা এবং খুচরা পর্যায়ে দুইশো উনসত্তর টাকা চৌষট্টি পয়সা নির্ধারণ করা হয়েছে। আর কেজি প্রতি ব্রয়লার মুরগি উৎপাদক পর্যায়ে একশো আটষট্টি টাকা একানব্বই পয়সা, পাইকারি পর্যায়ে একশো বাহাত্তর টাকা একষট্টি পয়সা এবং খুচরা পর্যায়ে একশো উনআশি টাকা উনষাট পয়সা নির্ধারণ করা হয়েছে। এ বিষয়ে ব্যবস্থা নিতে সব বিভাগীয় প্রাণী সম্পদ দফতরের পরিচালক ছাড়াও Bangladesh Poultry Industry Association, Feed Industries Association of Bangladesh, Breeds Association of Bangladesh, World Poultry Science Association, Bangladesh Poultry Industries Central Council, Bangladesh Poultry খামার রক্ষা জাতীয় পরিষদ, Animal Health Companies Association of Bangladesh, Bangladesh Agro Feed Industries Importers and Trading অ্যাসোসিয়েশনের সভাপতিকে চিঠি পাঠানো হয়েছে।